হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা কলেজে ফিফথ সেমিস্টারে মাইনর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে কিন্তু একেবারে 100% কমন যে সাজেশনসগুলো রয়েছে 2025 জন্য হিস্ট্রির, সেই সাজেশনগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আজকের এই ক্লাসটি হবে 12 মার্কসের জন্য এবং তোমাদের সিলেবাসে যেটা রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া ফ্রম 1206 থেকে শুরু করে 1707, অর্থাৎ 1206 টু 1717 পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস থেকে আমাদের কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে চারটা তোমরা মেজরের পেপার সাথে একটা মাইনরের পেপার কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাস এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে যেটা তোমাদের পড়তে হবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্ন কিন্তু আমাদের এখানে কি, সুফি আন্দোলন বলতে কি বোঝো? ঠিক আছে, ফার্স্ট কোশ্চেন, সুফি আন্দোলন বলতে আমরা কি বুঝি বা সুফি আন্দোলন বলতে কি বোঝো, প্রথম কোশ্চেনটা কিন্তু এটা পড়তে হবে। ক্লিয়ার? ওকে, নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে পড়বে। নেক্সট, মঙ্গল কারা? মঙ্গল কারা? মঙ্গল আক্রমণ প্রতিরোধে দিল্লির সুলতানি শাসকদের ভূমিকা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের সমাজ ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, very very important questions. Next questions, Alauddin খলজির শাসনতান্ত্রিক ও অর্থনৈতিক পদক্ষেপ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, খলজি বিপ্লব বলতে কি বোঝো, এর গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মধ্যযুগে সমাজে ভক্তি আন্দোলনের প্রভাব আলোচনা করো। নেক্সট, শের শাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও। নেক্সট, সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের অর্থনৈতিক সংস্কার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, কৃষক সমাজের ওপর এর কি প্রভাব পড়েছিল তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি আলোচনা করো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ভক্তি আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, সমাজ জীবনে ভক্তি আন্দোলনের প্রভাব আলোচনা করো। ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক সংস্কারগুলি লেখো। দেন মুঘলদের স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলা সম্পর্কে একটি টিকা লেখো।
নেক্সট প্রশ্ন, শক্তিশালী মারাঠা রাষ্ট্র গঠনে শিবাজির ভূমিকা আলোচনা করো। নেক্সট বলছে ইলতুৎমিশকে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? নেক্সট, মুঘল সাম্রাজ্যের পতনের ক্ষেত্রে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি কতখানি দায়ী ছিল? নেক্সট, শিবাজির শাসন ব্যবস্থার মুখ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই যে কয়েকটা প্রশ্ন তোমাদের দিয়েছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এই বছর পড়তেই হচ্ছে এবং এগুলো পড়লে তোমরা একেবারে এই সিলেবাসের উপরে 100% যে কোশ্চেন, সে 100% কোশ্চেন্স কিন্তু কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.